আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের আশায় জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন এবং আহত আছেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। দুঃখিত, যে সময় ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল সে সময় আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। শেখ হাসিনা পালানোর যে প্রতিচ্ছবিগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুব মনোমুগ্ধকরভাবে তুলে ধরেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুলাই আগস্টের যে প্রতিচ্ছবিগুলো তুলে ধরেছে খুব নিখুঁতভাবে, প্রতিচ্ছবিগুলো যেন প্রতিনিয়ত প্রতি বছর বৃহৎ আকারে তুলে ধরে, এটা আমরা আশা করব। ভারতের আধিপত্যবাদ থেকে বের হয়ে সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারি, সেই আশা আমাদের থাকবে। এবং পাশাপাশি সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক চর্চায় একটি শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে চাই। কারণ আমাদের সুস্থ সংস্কৃতি এখন আর নেই বললেই চলে। তো আমাদের সংস্কৃতিকে বাঁচাতে, আমাদের সংস্কৃতিকে বিশ্বের মাঝে ছড়িয়ে দিতে প্রত্যেকটা বাংলাদেশি নাগরিকের দায়িত্ব। তো আমি আশা করব সবাই মিলে সুন্দর সংস্কৃতি উপহার দিব বিশ্বকে।
তাদের আত্ম থেকে আমরা যে ভারতের আধিপত্য থেকে বের হয়ে সুন্দর বাংলাদেশ তুলে ধরতে পারি।
আশা করি ভালো লেগেছে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।